আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আমি ইদানিং এয়ারপোর্ট প্রিন্ট নিয়ে অনেক বেশি ভিডিও দিতেছি। দেওয়ার কারণও আছে, বর্তমানে এয়ারপোর্ট প্রিন্টের যারা প্রবাসী আছে তাদের ডিমান্ড অনেক বেশি। তো সেক্ষেত্রে আমাদেরকে অনেকেই মেসেজ করে যে ভাই আমি এয়ারপোর্ট প্রিন্ট তুলবো, আমি অনেককে তুলেও দেই। প্রবলেম হচ্ছে আজকের ভিডিওটা আমার বানানো সবচেয়ে একদম মেন পারপাস যেটা, এটা হচ্ছে অনেকের এয়ারপোর্ট প্রিন্ট তোলা দরকার নাই, কিন্তু তারপরও টাকা খরচ করে এয়ারপোর্ট প্রিন্ট তোলে। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই টাকা খরচ করে এয়ারপোর্ট প্রিন্ট তোলার কোনো দরকার নাই। যদি এমন সিচুয়েশন থাকে আপনি আসতে পারবেন ইনশাআল্লাহ, শুধু শুধু টাকা কেন খরচ করবেন ভাই। আমি আজকে একজনের প্রিন্ট তুলছি, ওকে ওনার হয়তো একটু মনে সন্দেহ ছিল যে উনি তুলছে। আমি ওনাকে প্রথমে বারণ করছি যে ভাই আপনার প্রিন্ট তোলা লাগবে না, আপনি ইনশাল্লাহ আসতে পারবেন। যাক, ওনার সন্দেহ ছিল তাই উনি তুলছে। প্রথমে আমি ওনার প্রবলেমটা আপনাদের সাথে শেয়ার করি। ওনার ভয়েসটা যে আমি এখানে দিব, আমি ওনার থেকে অনুমতি নিয়েছি, তাই ওনার ভয়েসটা প্রথমে আপনারা শুনেন।
আমি তো এম্বাসি থেকে আসছি, বুঝছেন? আমার আগামী হুরুপ ছিল না, কোনো মামলাও ছিল না, বুঝছেন? তারপর আমি একটু ভয় পেতেছি যদি এয়ারপোর্টে কোনো সমস্যা হয়। এম্বাসি থেকে আসছি, আমি কোনো ফিঙ্গার ওই যে বাচ্চা আমার আপনার ফিঙ্গার হুরুপ থাকলে তো আপনার এয়ারপোর্ট নিয়ে বাসামা দেয়, আমি এয়ারপোর্টে বাসামা দিইনি, ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে বাসামা দিয়ে আসছি। তো এখন একটু ভয় পাইতেছি যদি কোনো সমস্যা হয় কিনা।
ওনার ভয়েসে আপনারা শুনছেন যে উনি দূতাবাস থেকে, ওনার আকামা এক্সপায়ার ছিল, দূতাবাস থেকে স্পেশাল এক্সিট নিয়ে দেশে গেছে। তো আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলি যে যারা দূতাবাস থেকে আকামা এক্সপায়ার আপনারা দেশে যান, আপনারা চাইলে যে কোনো সময় আবার সৌদি আরব ব্যাক করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা নাই। তো এমন যদি সিচুয়েশনে কেউ থাকেন তাহলে আপনার এয়ারপোর্ট প্রিন্ট তোলার কোনো দরকার নেই। আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাদের বলি, আমি সবাইকে বলি যে ভাই আপনার প্রবলেম কি, আগে প্রবলেম শেয়ার করেন। কারণ হচ্ছে অনেকের এয়ারপোর্ট প্রিন্ট তোলা দরকার হয় না, তারপরও তোলে। অনেকের প্রিন্টে কী আসবে আমরা সেটাও বুঝতে পারি ওনার কথা শুনে যে এখন দরকার না। অনেকের 900, আমরা জানি যে প্রিন্ট তুললে ওনার 900 সিরিয়ালের মামলা আসবে, তারপর ওনারা এয়ারপোর্ট প্রিন্ট তোলে, সমস্যা না। আমরা যেহেতু এই কাজ করি, কেউ বললে আমরা প্রথমে বারণ করি, তারপর যদি কেউ তোলে তখন তুলে দেই। আপনি দূতাবাস থেকে যদি আপনার আকামা এক্সপায়ার থাকে, আপনি ফাইনাল এক্সিট নিয়ে গেছেন, সেক্ষেত্রে আপনার এয়ারপোর্ট প্রিন্ট তোলার দরকার নাই। এখানে সেকেন্ড অপশন হচ্ছে কেউ যদি হুরুব নিয়ে দূতাবাস থেকে ফাইনাল এক্সিটে যান, সেক্ষেত্রে আপনাকে 3 বছর মিনিমাম অপেক্ষা করতে হবে। আপনিও 3 বছর আগে এয়ারপোর্ট প্রিন্ট তুলিয়েন না, কারণ 3 বছর আগে এয়ারপোর্ট প্রিন্ট তুললে আপনার এয়ারপোর্ট প্রিন্টে এই যে হুরুবের যে মামলা থাকে ওই মামলা চলে আসবে এবং আপনার সফর মমনু লেখা আসবে। আপনারও এয়ারপোর্ট প্রিন্ট তোলার 3 বছর আগে দরকার নাই। সেকেন্ড হচ্ছে যারা ফাইনাল এক্সিট নিয়ে বৈধভাবে যাচ্ছেন তাদের তো এয়ারপোর্ট প্রিন্ট তোলার কোনো দরকারই নেই। এবং যারা সাধারণ ক্ষমায় বাংলাদেশে গেছেন সেক্ষেত্রে আপনাদেরও কোনো এয়ারপোর্ট প্রিন্ট তোলার দরকার নাই, কারণ সৌদি আরব থেকে আপনাদের যত মামলা মোকদ্দমা ছিল সব কিছু সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে মাফ করে বা সাধারণ একটা ক্ষমা করে তারপর আপনাদের দেশে এক্সিট পেপার দিয়ে দিছে। আপনারাও চাইলে পুনরায় সৌদি আরব আসতে পারেন, ওমরা ভিসা অথবা ওয়ার্ক ভিসা আসতে পারেন, কোনো সমস্যা নেই। ও আচ্ছা, যে ভাইটির এই যে বয়স শুনছেন আপনারা প্রথমে, ওনার এয়ারপোর্ট প্রিন্ট তোলার পর আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, ওনার এয়ারপোর্ট প্রিন্টে উনি আসতে পারবে, কোনো মামলা মোকদ্দমা কিছু নাই। কারণ আমি ওনাকে আগে বলছি যে ভাই, যেহেতু আপনি দূতাবাস থেকে ফাইনাল এক্সিট নিয়ে গেছেন, সেই ক্ষেত্রে আপনার প্রিন্ট তোলা দরকার না, আপনি ইনশাল্লাহ আসতে পারবেন। তো আপনারা দেখুন, এটা হচ্ছে ওনার এয়ারপোর্ট প্রিন্ট, এখানে কোনো হুরুপের মামলা, এক্সিট মামলা কোনো কিছু নাই। I mean প্রিন্টটা পরিষ্কার, উনি আসতে পারবে। যদি কারো এমন এয়ারপোর্ট প্রিন্ট থাকে সেক্ষেত্রে আপনি কোনো টেনশন ছাড়াই আসতে পারবেন। আমি আপনাদের আরেকটু বুঝাই দিচ্ছি, অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে যে ভাই দেখেন তো আমার এয়ারপোর্ট প্রিন্টটা ক্লিয়ার কিনা, এটা কি এডিট করা নাকি ট্রাস্টেড। তো আজকে আমি আপনাদের দেখাই দিচ্ছি যে কিভাবে বুঝবেন আপনার এয়ারপোর্ট প্রিন্ট এডিট করা নাকি এটা আপনার এয়ারপোর্ট প্রিন্ট। ধরেন আপনারা আমাদেরকে যখন এয়ারপোর্ট প্রিন্ট তোলার জন্য দেন তখন আপনার আকামা নাম্বার দেন। আকামা নাম্বার তো আমাদের কাছে অলরেডি থাকে। আপনার প্রবলেম হচ্ছে অনেকের মনে প্রশ্ন, যেহেতু আমি আকামা নাম্বার দিছি উনি হয়তো আমার আকামা নাম্বার জানে, এটা এডিট করে অন্য কারো এয়ারপোর্ট প্রিন্ট এডিট করে আমাদেরকে দিয়ে দিছে। ওকে, বুঝলাম। তার আকামা নাম্বার যদি চাই কেউ এডিট করে দিতে পারবে, কিন্তু এই যে বাম পাশে কর্নারে যে ডেটটা আছে এটা হতে পারে আপনার এন্ট্রি ডেট, হতে পারে আপনার এক্সিট ডেট। এই ডেটটা কিন্তু আমরা জানি না বা আপনারা কেউ আমাদের কাছে শেয়ার করেন না। এটা আপনার পাসপোর্টে থাকবে। আপনি সৌদি আরবে যেদিন প্রবেশ করছেন, সৌদি আরব ইমিগ্রেশনে বা এয়ারপোর্টে আপনাকে একটা সিল দিছে, ওই সিলের ডেটটা দেখবেন এখানে মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে একদম 100% ধরে নেবেন যে এটা আপনার, কারণ আপনার এন্ট্রি ডেট, এক্সিট ডেট এটা কেউই বা আমাদের সাথে কেউ শেয়ার করে না। তো এটা মিলাই দেখবেন, এটা মিলাই দেখলে যদি দেখেন যে ঠিক আছে তাহলে বুঝে নেবেন যে হ্যাঁ এটা আপনার এয়ারপোর্ট প্রিন্ট। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি বানানোর মূল টপিকই ছিল, অনেকে আমাদেরকে বলে যে ভাই এয়ারপোর্ট প্রিন্ট তুলবো, এয়ারপোর্ট প্রিন্ট তুলবো। তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনার এয়ারপোর্ট প্রিন্ট এখন তোলার দরকার না হয় তাহলে শুধু শুধু টাকা খরচ করে এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন না, হোক সেটা আমার থেকে অথবা অন্য কারো কাছ থেকে। আশা করি ভিডিওটা অনেক হেল্পফুল ছিল অনেকের জন্য। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই।